Calcutta Debating Circle প্রতি বছর তোমাদের বক্তব্য শুনতে চায় সরাসরি। আমরা তোমাদের একটা বিতর্কর জন্য একটা মোশন দেব, সেই মোশনটা পড়ে নিয়ে তার পক্ষে বা বিপক্ষে দু মিনিটের একটা বক্তৃতা রেকর্ড করো তোমার মোবাইল ফোনে। মোবাইল ফোনে রেকর্ড করে আমাদের কাছে তুমি এটা জমা দেবে। কি করে জমা দেবে? Calcutta Debating Circle-এর ওয়েবসাইটে একটা পোর্টাল আছে, সেই পোর্টালে একটা কিউআর কোড আছে, একটা লিঙ্ক আছে, সেটা লিঙ্কটাতে ক্লিক করে বক্তব্য রেকর্ড করে তোমার স্কুলের আইডেন্টিটি কার্ডটা সেখানে ইনক্লুড করে ওটা আমাদের কাছে পাঠিয়ে দেবে। তোমাদের মধ্যে যারা শ্রেষ্ঠ বক্তা, চল্লিশ জনকে আমরা কলকাতা, Siliguri, দুর্গাপুর, খড়গপুর এই এইসব শহরগুলিতে তোমাদের দশজন দশজন করে ডেকে নেব এবং তোমাদের ফাইনালি আমরা কলকাতায় ডাকবো ডিসেম্বরের দ্বিতীয় মাঝামাঝি নাগাদ ফাইনালসের জন্যে। প্রতিযোগিতাটার নাম Bengal Debating Star of the Year দু হাজার চব্বিশ। ভালো করে ভেবে নাও মোশনটা নিয়ে, একটা ভালো বক্তৃতা রেকর্ড করো আর আমাদের কাছে পাঠিয়ে দাও সরাসরি। ধন্যবাদ।